দিল পরহেজগারের আলামত আছে যে মানুষে আল্লাহর নিশানের সম্মান দেয়, কাবা শরীফের সম্মান দেয়, মসজিদের সম্মান দেয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান করে, তামাম নবী রসুল এবং আলিম উলামা সম্মান করে, যে মানুষে কাবা শরীফের সম্মান করে, আলিম উলামা নবী রসুল সম্মান করে, যে মানুষে কোরআনে কারীমের সম্মান দিয়ে, যে মানুষের নমাজ নমাজির সম্মান দেয়, যে মানুষে আল্লাহর নিশান সাফা মারওয়া পাহাড়ের সম্মান দেয়, উহুদ পাহাড়ের সম্মান দেয়, তুরে সিনাইয়ের সম্মান দেয়, নীল নদী ফুরাত নদীর সম্মান দেয়, ফিরিস্তাদের সম্মান দেয়, জিবরিল আমিনের সম্মান দেয়, মাতুন না সম্মানও দিস না।